আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি 24 শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2023 সালে এবার টেস্ট পরীক্ষা অংশগ্রহণ করতেছো, আগামী 1 তারিখ অর্থাৎ অক্টোবরের 1 তারিখ থেকে তোমাদের টেস্ট পরীক্ষা। তোমরা এখন শুধুমাত্র বাংলার প্রিপারেশন নিয়ে নিচ্ছ। দেখো ভাইয়া, বাংলার প্রিপারেশনটা অনেক বড় একটা সিলেবাস, যার জন্য প্রিপারেশন নেওয়াটা অনেক কষ্টকর হয়ে যায়। অনেক স্টুডেন্ট আছো এই মুহূর্তে আসলে কিভাবে পড়বে বুঝতে পারতেছো না, হয়তো 9-10-এ খুব একটা পড়োনি, কিন্তু এখন চাচ্ছ স্বল্প সময়ে হয়তো 1-2 দিন পরে পাশ করতে। হ্যাঁ ভাইয়া, তুমি অবশ্যই পাশ করতে পারবে, কারণ বাংলা আহামরি এত কঠিন সাবজেক্ট কিছু না যে তোমাকে একবারে 2 দিন বা 3 দিন পরে তুমি পাশ অন্তত করতে পারবে না। অবশ্যই তুমি পাশ করতে পারবে। তবে আমি তোমাদেরকে আজকে শুধু পাশ না, ভালো একটা রেজাল্টের জন্য আমি তোমাদেরকে একটা দিক নির্দেশনা দেব। অর্থাৎ আমি এখানে বলবো যে কোন গদ্যগুলো এবং কোন কবিতাগুলো তোমরা না পড়ে, ভাইয়া আবারও বলছি, কোন গদ্য এবং কোন কবিতাগুলো না পড়ে তোমরা কোনোভাবেই পরীক্ষার হলে যাবে না। অর্থাৎ যেই গদ্য এবং কবিতাগুলো তোমাদের অবশ্যই পড়তে হবে, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন আসবেই বলা যায়, সুতরাং এগুলো না পড়ে তুমি কখনোই পরীক্ষার হলে যাবে না, অবশ্যই সেগুলো আগে পড়বে। ভাইয়া বাংলা নিয়ে পূর্ববর্তীতে আমার আরো একটা ভিডিও আপলোড করা আছে, তোমরা চাইলে সেই ভিডিওটাও দেখে আসতে পারো। আমি আজকে এখানে আরো শর্ট করেছি, আমি আমার গত ভিডিওতে যা রেখেছিলাম 12টা করে, আজকের ভিডিওতে আমি তাও রাখিনি ভাইয়া, মাত্র 7টা রেখেছি, 7টা গদ্য 7টা কবিতা। ভালোভাবে যদি এই 7টা গদ্য বা কবিতা পড়ে যাও, আমি বলবো ভাইয়া তুমি অবশ্যই ভালো একটা রেজাল্ট করবে। তবে অবশ্যই শেষ মুহূর্তে এই গদ্য এবং কবিতাগুলো কোনোভাবেই তুমি ছেড়ে যাবে না, এগুলো তোমার অবশ্যই পড়তে হবে। কোনগুলো পড়তে হবে চলো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো, অবশ্যই বুঝে যাবে। দেখো ভাইয়া একটু খেয়াল করো, আমি তোমাদের এখানে গদ্যের অংশে কি কি রেখেছি দেখো, খেয়াল করো। গদ্য অংশে আমি প্রথমে রেখেছি সুভা। ভাই সুভা কোনোভাবেই বাদ দেবা না তোমরা। তোমরা যারা 24 সালে এসএসসি পরীক্ষা দেবো, এসএসসি শুধু না, তোমাদের টেস্ট পরীক্ষার জন্য তোমরা সুভাটাকে বাদ দিবে না, এটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, এটাকে আমি 3 স্টার দিতে পারি। এরপরে দেখো তোমরা পড়বা হচ্ছে অভাগীর স্বর্গ। অভাগীর স্বর্গ খুবই মজার একটা গল্প, তোমরা খুব মনোযোগ দিয়ে এই গল্পটা পড়বে, খুবই ইম্পর্টেন্ট একটা গল্প। আমি যদি এটাকে বলি তাহলে আমি এটাকে 2 স্টার রাখতে পারি। এরপরে দেখো মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ভাইয়া খুবই গুরুত্বপূর্ণ একটা গল্প, তোমরা অবশ্যই পড়বে। আমি এগুলোতে চাইলে সবগুলোকে 3 স্টার দিতে পারি, তোমরা আসলে কোনোটাই বাদ দিবে না, কারণ বাংলাতে সাজেশন করাটা এমনি থেকেই অনেক রিস্ক হয়ে যায় ভাইয়া, কারণ 15টার মধ্যে থেকে 7টা দেওয়া আসলে অনেক রিস্ক, কারণ বাংলাতে সৃজনশীল প্রশ্ন থাকবে সে তুলনায় অনেক কম, যে তুলনায় সিলেবাসটা অনেক বড়। সুতরাং অবশ্যই আমি এগুলোর মধ্যে আসলে আর শর্ট না করি, তোমরা অবশ্যই সবগুলোই পড়বে। দেখো এরপরে 4 নম্বরে তোমরা পড়বে হচ্ছে উপেক্ষিত শক্তির উদ্বোধন, এটা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে শিক্ষা ও মনুষ্যত্ব, ভাই অবশ্যই এটা পড়ে যাবে, এখান থেকে একটা সৃজনশীল প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি। এরপরে ৭১-এর দিনগুলি, ভাই মুক্তিযুদ্ধ নিয়ে তোমাদের অবশ্যই জেনে যেতে হবে, তোমাদের অবশ্যই জেনে যেতে হবে মুক্তিযুদ্ধ নিয়ে, তোমরা অবশ্যই এখান থেকে পড়ে যাবে ভাইয়া।
এরপরে দেখো তোমরা পড়বে হচ্ছে বই পড়া, তোমরা পড়বে বই পড়া এবং প্রবাস বন্ধু। এই যে আমি দেখো সরি গদ্য থেকে আমি মোটে 8টা রেখেছি, এই 8টা তোমরা অবশ্যই ভালোভাবে পড়ে যাবে, খুবই ভালোভাবে। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এবার তোমরা পড়বা হচ্ছে কি কবিতা। কবিতা অংশে থেকে তোমরা পড়বা হচ্ছে প্রথমত বঙ্গবাণী, আমাদের বাংলা ভাষাকে নিয়ে লেখা আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা খুবই গুরুত্বপূর্ণ। বঙ্গবাণীটাকে তোমরা কোনোভাবেই ছাড়বে না। এবার দেখো কপোতাক্ষ নদ, খুবই ইম্পর্টেন্ট, মাইকেল মধুসূদন দত্তের খুবই গুরুত্বপূর্ণ একটি গল্প এটা। এরপর দেখো মানুষ, মানুষ কবিতাটাকেও তোমরা কোনোভাবেই ছাড়বে না, মানুষ কবিতাটা তোমরা অবশ্যই পড়বে। এরপর তোমরা পড়বে কি সেই দিন এই মাঠ, এটা কোনোভাবেই বাদ দেবে না, এটা কোনোভাবেই বাদ দেয়া যাবে না। এরপর তোমরা পড়বে হচ্ছে পল্লী জননী। ভাইয়া পল্লী জননী, পল্লীর মাকে নিয়ে লেখা আছে এখানে তোমার জসীমউদ্দিনের লেখা এই কবিতাটি খুবই গুরুত্বপূর্ণ ভাইয়া, এটা কোনোভাবেই তোমরা বাদ দিবে না। তোমরা যদি এটাকে বাদ দিয়ে যাও, মানে আমি যেগুলো দিচ্ছি এগুলোকে যদি বাদ দিয়ে পরীক্ষার হলে বসো, আমি বলবো ভাইয়া তোমার প্রিপারেশনটাই অসম্পূর্ণ থেকে গেল। সুতরাং অবশ্যই তুমি আগে এইগুলো পড়বে, তুমি যদি এর থেকে বেশি পড়তে পারো খুবই ভালো, কিন্তু আমি বলবো এই যে আমি এখানে যেগুলো রেখেছি এগুলোকে যেন কোনোভাবেই তুমি বাদ না দিয়ে যাও। এরপরে তোমরা পড়বে হচ্ছে রানার, তোমরা রানারটা পড়বে। এরপরে তোমরা পড়বে হচ্ছে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা। এরপর তোমরা পড়বে হচ্ছে স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো। দেখো আমি কবিতা অংশ থেকে এবং গদ্য অংশ থেকে সর্বমোটে রেখেছি হচ্ছে আটটা আটটা করে। এই আটটা আটটা করে যদি তোমরা অবশ্যই পড়ে যাবে, এগুলো কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। এগুলো যদি বাদ দিয়ে যাও, আমি আবারও বলতেছি খুব রিস্কে পড়ে যাবে, কখনোই এই 8টা বাদ দিবে না, এর বাহিরে যদি তোমরা পড়তে পারো খুবই ভালো হয়। আচ্ছা, এরপরে তোমাদের আছে হচ্ছে উপন্যাস অংশে, উপন্যাস অংশে আছে কাকতারুয়া, আর নাটক অংশে আছে বহিপীর। ভাইয়া এখানে মাত্র দুইটা জিনিসই আছে, নাটক একটা, উপন্যাস একটা। এখানে আসলে শর্ট করার আমি তেমন কিছু দেখি না, এটা তোমাকে পড়তেই হবে। সুতরাং অবশ্যই ওই দুইটা একটু পড়ে যাবে, কিন্তু ওই দুইটা একবার যদি পড়তে পারো খুবই ভালো হয়। আর সব থেকে ভালো হয় তুমি একটা কাজ করতে পারো, এগুলো নিয়ে একবার পড়ে এখান থেকে মূল থিমটা যদি একবার বুঝতে পারো তাহলে অটোমেটিক্যালি এখান থেকে তুমি সৃজনশীল প্রশ্নগুলো লিখতে পারবে। এবার দেখো তাহলে গদ্য এবং কবিতা এগুলো যে 8টা করে দিয়েছি, এই 8টা না ছেড়ে তুমি অবশ্যই পরীক্ষার হলে যাবে। আমার বিশ্বাস তুমি টেস্ট পরীক্ষাতে খুবই ভালো একটা নম্বর পাবে, খুবই ভালো একটা নম্বর পাবে। সুতরাং বিশ্বাস রেখে এই দুইটা দিন, তোমাদের 1 তারিখ থেকে পরীক্ষা, সুতরাং এই দুইটা দিন খুব ভালোভাবে মনোযোগ দিয়ে কমপক্ষে এই 8টা পড়ে যাবে, এই 8টা কোনোভাবেই তুমি ছাড়বে না। তো অবশ্যই তোমার পরীক্ষাতে ভালো নাম্বার পাও এই আশায়, এই শুভকামনায় আমি আজকে ভিডিওটা এখানে শেষ করছি। অবশ্যই আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমার চ্যানেলে সব ধরনের সাবজেক্টের, প্রত্যেকটা সাবজেক্টের তোমাদের প্রায় ভিডিও আপলোড করা হয়ে গেছে, অবশ্যই সেই ভিডিওগুলো তোমরা অবশ্যই সেখান থেকে দেখে নেবে। ভালো থাকবে, ধন্যবাদ।